ঘুরে ঘুরে জীবনটা হয়ে গেছে বড় একটি গভীর ঘন জঙ্গল আর জঙ্গলে এক ডোবার পাড়ে হাসু ও হাসি নামে এক হাস দম্পতি বাস করত। হাসু ছিল অনেক অহংকারী আর হাসি ছিল অনেক ভালো ও দয়ালু স্বভাবের তাদের মনে ছিল ভীষণই কষ্ট কেননা তাদের কোনো সন্তান ছিল না হাসি ডিম পাড়ার জন্য প্রতিদিন একটা তাওয়ায় বসে থাকত আর ডিম পাড়ার চেষ্টা করত কিন্তু কিছুতেই সে ডিম দিতে পারত না আর অন্যদিকে হাসু নিজের ও হাসির জন্য খাবার সংগ্রহ করে নিয়ে আসত একদিন হাসি তার স্বামী হাসুকে বলে বগা শুনছো প্রতিদিন তুমি একা একা আমার জন্য কষ্ট করে মাস শিকার করে আনো তাই আমি বলি কি আজ আমি তোমার সাথে মাস শিকার করতে যাব আর দুজন মিলে মাস শিকার করব প্যাক প্যাক এ কথা বলছো গিন্নি আমার সাথে তোমাকে কষ্ট করে শিকার করতে যেতে হবে না আমি যা শিকার করে আনি তা দিয়েই তো আমাদের চলে যায় তুমি বরং তাওয়ায় বসে ডিম দেওয়ার চেষ্টা করো অনেক দিন তো হয়ে গেল কিন্তু দেখো আমি তো একটা ডিমও দিতে পারলাম না তাই আমি আজ তাওয়াই বলবো না আমি তোমার সাথে মাস শিকার করতে যাব হাসি কোনো কথাই শুনতে রাজি না সে হাসুর সাথে যাবে বলে গো ধরে থাকে ঠিক আছে চলো আমার সাথে এই বলে তারা দুজন রওনা দেয় খাবারের সন্ধানে বেশ কিছু দূর গিয়ে তারা দেখতে পায় একটা বিধ্বস্ত পাখি গাছের নিচে পানি পিপাসার জন্য কাতরাচ্ছে। আহ! আইসিপিসি কি কেউ আছো? আমার জি খুব পানি তৃষ্ণা পেয়েছে। আমাকে কেউ একটু পানি খাওয়াও। আহ! দেখো! দেখো হাসু, ওদিকে এক বিধ্বস্ত পাখি পানির জন্য কেমন করছে। তার খুব পানি পিপাসা পেয়েছে মনে হয়। চলো আমরা গিয়ে তাকে পানি খাওয়াই তোমার কি পানি পিপাসা পেয়েছে যে তুমি এত লাফাচ্ছ ও বড়ো পানি খাক বা মরুক তাতে তোমার কি এমন করে কেন বলছো একজন বিপদে পড়েছে তাকে আমাদের সাহায্য করা উচিত আর তাছাড়া কাউকে সাহায্য করা তো অনেক পুণ্যের কাজ তোমার পুণ্যের দরকার হলে তুমি যাও আমি ওসব সাহায্য টাহায্য করতে পারবো না ঠিক আছে তুমি এখানে থাকো আমি গিয়ে বৃদ্ধ পাখিকে পানি খাইয়ে আসি এই বলে হাসি পানি আনতে নদীর পারে যায় আর সেখান থেকে পানি এনে সেই বৃদ্ধ পাখিটাকে খাওয়ায় আহ মা উপরওয়ালা তোমাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক তোমার সব মনের আশা পূরণ হোক তুমি এই পানিটুকু আমাকে না এনে দিলে আমি হয়তো আর কিছুক্ষণের ভেতর মারা যেতাম তা তোমার নাম কি মা তুমি থাকো কোথায় আমার নাম হাসি আমি ওই জঙ্গলের ভেতর একটা ডোবার পারে থাকি তাহলে আমি এখন চলি আমার স্বামী ওদিকে আমার জন্য অপেক্ষা করছে ঠিক আছে মা তুমি সাবধানে যাও ওপরওয়ালা তোমার সহায় হোক এরপর হাসি সেখান থেকে চলে যায় আর তার স্বামী যেখানে ছিল সেখানে যায় আর গিয়ে দেখে তার স্বামী সেখানে নেই হাসু আমাকে একা রেখে চলে গেল হাসিকে একা রেখে হাসুর সেখান থেকে চলে যাওয়াতে হাসির অনেক মন খারাপ হলো তখন সে বাড়ির দিকে রওনা দিল সেদিন রাতে হাসি আর হাসু ঘুমিয়েছিল তখন হাসির স্বপ্নে সেই পাখিটি দেখা দেয় মা হাসি আমি সব কষ্টের কথা জানি তোর আজকে তুই আমাকে যে উপকারটা করেছিস এটা ছিল তোর পরীক্ষা তুই পরীক্ষায় পাশ করেছিস আর এর পুরস্কার হিসাবে তুই শীঘ্রই মা হবি আর এভাবে তুই সবাইকে সাহায্য করে যাস কেমন কিছুক্ষণের মধ্যে সকাল হয়ে যায় সকালে হাসিকে খুব খুশি দেখে হাসু বলে কি ব্যাপার গির্নি তোমাকে আজ খুব খুশি দেখাচ্ছে যে তখন হাসি তার স্বামীকে স্বপ্নের সব কথা খুলে বলে এসব শুনে হাসু হাসতে হাসতে বলে পাগল হয়েছ নাকি তুমি কি সব ফালতু স্বপ্নে বিশ্বাস করো ওই সব তোমার মনের ভুল দেখো এমন কিছুই হবে না তুমি এসব নিয়ে আর না ভেবে একটু তাওয়ায় গিয়ে বসো আমি বরং খাবার জোগাড় করে আনি এই বলে হাসু খাবারের খোঁজে বেরিয়ে পড়ে আর এদিকে হাসি মন খারাপ করে তাওয়ায় বসে থাকে বেশ কিছু সময় পর হাসু মাছ শিকার করে বাসায় ফিরে আসে তুমি বাবা হবে আর আমি হবে মা কত প্রতীক্ষার পর আমাদের ঘরে সন্তান আসতে চলেছে আমার যে কি আনন্দ হচ্ছে তোমাকে আমি তো বলে বুঝাতে পারবো না হ্যাঁ ডিমটা তো দেখতে অনেক সুন্দর আমাদের সন্তানও তাহলে অনেক সুন্দর হবে মনে হয় একদম যেন তোমার মতো কি যে বলো আমার থেকে তো তুমি দেখতে অনেক বেশি সুন্দর আর আমি চাই আমার ছানা জানা দেখতে তোমার মতো অনেক সুন্দর হয় আচ্ছা ছেলে সন্তান হলে কি নাম রাখবে আর মেয়ে হলে কি নাম রাখবে ছেলে সন্তান হলে নাম রাখব সুন্দর আর মেয়ে সন্তান হলে নাম রাখব সুন্দরী এভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায় আর সেই ডিম ফুটে একটা ছানা বের হয় হাসু হাসি যেমনটা আশা করেছিল তার থেকে সম্পূর্ণ ভিন্ন রকম দেখতে হয়েছে তাদের ছানা ছানা দেখতে অনেক কুচ্ছিত আমি এমন ছানা চাইনি তো আর তুমি এমন সন্তান দিয়েছ এখনই একে বাড়ি থেকে বের করে দাও আমি এর মুখ দেখতে চাই না আমি বলেছিলাম না আমাদের ছেলে সন্তান হলে নাম রাখবো সুন্দর কিন্তু একে তো দেখতে অনেক কুৎসিত তাই আমি এর নাম রাখলাম কুচ্ছিত একালোর কথা বলছো তুমি ও কুচ্ছিত হলেও তো আমাদেরই সন্তান তাই না আর আমি মা হো ওকে বাড়ি থেকে কীভাবে বের করে দিতে পারি আর তুমিও তো আর বাবা হও বা তুমি আমাকে বের করে দিও না আমি কুচ্ছিৎ হলে তো তোমাদেরই সন্তান হাসি তুমি এই সন্তান জন্ম দিয়েছ তাই তুমি এখনি একে নিয়ে এই বাড়ি থেকে বের হয়ে যাও আমি আর তোমাদের মুখ দেখতে চাই না। তুমি কেমন নিষ্ঠুর বাবা? আমার সন্তান দেখতে কুষ্ঠিত বলে আজ তুমি আমাদের বের করে দিচ্ছো। কিন্তু মনে রেখো এই সন্তানকে তুমি একদিন নিজেই আপন করে নেবে। এই বলে হাসি কুষ্ঠিতকে নিয়ে সেখান থেকে চলে যায়। তারা জঙ্গলের ভেতর হাঁটতে থাকে তখন কুচ্ছিত বলে মা আমরা কোথায় যাচ্ছি পাপারালা সাথে থাকলে কোনো না কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে বাবা মা আমি আর হাঁটতে পারছি না আমার যে ভীষণ ক্ষুধা পেয়েছে আমাকে কিছু খেতে দাও না ওই দূরে একটা পুকুর দেখা যাচ্ছে চল ওখান থেকে তোকে কিছু মাছ ধরে দিই এই বলে হাসিয়ার কুচ্ছিত পুকুরের দিকে রওনা দেয় এমনিভাবে কেটে যায় বেশ কয়েক বছর এদিকে কুচ্ছিত অনেক বড় হয়ে যায় অন্যদিকে কুচ্ছিতের বাবা হাসু অনেক বিদ্ধ হয়ে যায় ও চোখেও অনেক কম দেখে এ হ্যাঁ এই বৃদ্ধ বয়সে আমি কেমন করে মাছ শেখারে যাই চোখে তো ঠিক মতো দেখতে পাই না আমি এক সময় বৃদ্ধ অসহায় কাউকেই মূল্যায়ন করতাম না সবসময় অহংকার করে চলতাম এখন আমি বুঝতে পারছি অসহ্য কাখে বলে অহংকার যে পতনের মূল তা আমি ঠিক ভালোভাবে বুঝতে পারছি আমি আমার অহংকারের জন্য আজ আমার পাশে কেউ নেই যাই দেখি কিছু খাবার পাই কি না অন্যদিকে কুচ্ছিত জঙ্গলের এদিকে ওদিকে ফাঁদ পেতে রাখত যেন বড় কোনো হিংস্র পশু দেখলে তাদেরকে সেই ফাঁদে ফেলে হত্যা করতে পারে এদিকে জঙ্গলে এক ক্ষুধার্ত বোকা শিয়াল খাবারের সন্ধানে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল ঘুরে ঘুরে জীবনটা হয়ে গেছে বড় একঘে যেতে যেতে পেতাম যদি টাটকা খাবার ছিঁড়ে ছিঁড়ে খেতাম তাকে আমি বার আরে আরে দেখে মনে হচ্ছে একটা হাঁস এদিকেই আসছে খুদার জ্বালায় পেটে যেন এতক্ষণ ইঁদুর দৌড়াচ্ছিল এখন এই হাঁস বেটাকে খেয়েই আমি আমার পেটের জ্বালা মেটাবো এই বলে শিয়াল তাড়াতাড়ি করে হাঁসের সামনে এসে দাঁড়ায় আরে আরে এই হাঁস যাচ্ছিস কোথায় আমি যে এখন তোকে ছেড়ে ছেড়ে খাবো শিয়ালের এমন কথা শুনে হাঁসু অনেক ভয় পেয়ে যায় দেখো শিয়াল ভাই আমি তো তোমার কোনো ক্ষতি করিনি তাহলে তুমি আমাকে কেন খেতে চাইছো কোনো ক্ষতি করার দরকার আছে নাকি আমার যে এখন খুব ক্ষুধা পেয়েছে আমি যে এখন তোকে খাবো ঠিক তখন ওই পথ দিয়ে কুচছিট যাচ্ছিলো আর দেখলো একটা হাঁস শিয়ালের কবলে আরে এই তো দেখতে একদম আমার বাবার মতো হ্যাঁ হ্যাঁ উনি তো আমার বাবা তাহলে উনি এখন শিয়ালের কবলে বলে না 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 এখানে গিয়ে বাবাকে বাঁচাতে হবে এই বলে দ্রুত পায়ে শিয়ালের সামনে গিয়ে দাঁড়ায় আরে শিয়াল মামা তুমি যে এত বোকা তা তো আমি আগে জানতাম না কে রে তুই আমাকে বোকা বলছিস বোকা তো তুই নিজে যে কি না আমার খাবার হতে এসেছিস হ্যাঁ তা তুমি বলতে পারো তেমন যদি হয় তাহলে তুমিও তো বোকা দেখো তো এই বুড়ো হাঁসের শরীরে কি কোনো মাংস আছে আছে তো শুধু হাড় যা তুমি কোনো মজাই পাবে না তা বলি কি মামা তুমি ওনাকে ছেড়ে দিয়ে আমাকে খাও তাহলে তুমি অনেক মজা পাবে কারণ আমার শরীরে তুমি অনেক মাংস পাবে হ্যাঁ এ কথাটা তুই ঠিকই বলেছিস ঠিক আছে তোর কথা মতো এই বৃদ্ধকে আমি ছেড়ে দিলাম এখন তো আমি তোকে খাবো আরে দাঁড়াও দাঁড়াও আমার একটা শেষ ইচ্ছে আছে তাই আমি চাই তুমি আমাকে খাওয়ার আগে আমার ইচ্ছাটা পূরণ করে দাও কুচ্ছে এমন কথা শুনে শিয়াল বলে ঠিক আছে বল তোর শেষ ইচ্ছা কি এখানে না মামা তুমি আমার পিছু পিছু এসো ওই তো একটু সামনে গিয়ে আমার ইচ্ছার কথা আমি তোমাকে বলবো আচ্ছা চল এই বলে শিয়াল কুচ্ছিতের পিছে পিছে চলতে থাকে আর হাসু শিয়ালের পিছে পিছে চলতে থাকে কুচ্ছিত যে চালাকি করে শিয়ালকে ওই ফাদের কাছে নিয়ে যাচ্ছে এটা বোকা শিয়াল বুঝতেই পারে না কিছুক্ষণের ভেতর কুচ্ছিতের পাতা ফাদের কাছে তারা চলে আসে কুচ্ছিত তার পাতা ফাদের ওপর দিয়ে চলে যায় তবে কুচ্ছিত হালকা হয় সে ফাদের মধ্যে পড়ে না যে এই না বোকা শিয়াল ফাদের ওপর দিয়ে যেতে যায় অমনি সে ওই পানির মধ্যে পড়ে যায় ওরে বেটা বেয়াদব তুই আমাকে বোকা বানিয়ে ধোকা দিয়েছিস আমি তোদের কাউকেই খাবো না তুই আমাকে বাঁচিয়ে নে আরে শিয়াল মামা তোমাকে তো আমি বোকা বানাইনি তুমি তো নিজেই একটা বোকা তখন বোকা চিৎকার করতে থাকে আর এক সময় পানিতে কে বাবা তুমি যে কিনা নিজের জীবন বাজি রেখে আমাকে বাঁচালে ঠিক তখনই কুচ্ছিতের মা হাসি কুচ্ছিতকে খুঁজতে খুঁজতে সেখানে চলে আসে আরে হাসি এতদিন পর তুমি এখানে তুমি বেঁচে আছো হ্যাঁ আমি বেঁচে আছি আর আমাকে তো বেঁচে থাকতেই হতো এই ছেলেটি যদি আজ না থাকত তাহলে এতক্ষণে আমি আর তোমার সামনে থাকতাম না থাকতাম ওই পাজি শিয়ালের পেটে এই ছেলেটিকে জানো তুমি একদিন তুমি যাকে আমাকে সব বাড়ি থেকে বের করে দিয়েছিলে এই ছেলেটি হচ্ছে সেই ছেলে মানে এই তাহলে আমাদের সেই কুচ্ছিত ছেলে যে কিনা নিজের জীবন বাঁচিয়ে রেখে আজ আমার জীবন বাঁচালো আর একে কিনা তখন আমি বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলাম বাবা কুচ্ছিত তুই আমাকে ক্ষমা করে দে হাসি তুমিও আমাকে ক্ষমা করে দাও আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি আর কখনো অহংকার করব না কাউকে নিচে চোখে দেখব না আমার যে বেশ শিক্ষা হয়েছে হাসু হাস যে তার নিজের ভুল বুঝতে পেরেছে এর জন্য হাসি ও কুৎসিত তাকে ক্ষমা করে দেয় চলো চলো তোমরা আজ থেকে আমরা আমাদের ওই বাড়িতেই থাকবো এক নতুন অধ্যায় শুরু করব একসাথে থাকবো আর অনেক মজা করবো চলে হাসি বাবা এরপর হাসু হাসি ও কুচ্ছি তাদের বাড়ির দিকে রওনা দেয় আর সেখানে গিয়ে সুখে শান্তিতে বসবাস করতে থাকে তো বন্ধুরা কেমন লাগলো আমাদের আজকের গল্প যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবে আর কেমন ধরনের গল্প চাও তা আমাদের জানাবে দেখা হবে পরবর্তী কোনো গল্পে ধন্যবাদ সবাইকে